আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন পর আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে, আজকে আমি অনেকগুলা হ্যামস্টার সেল করব, আর হ্যামস্টারগুলো খুবই কম প্রাইসে দেওয়ার চেষ্টা করব। সো আর আজকে খুবই সুন্দর সুন্দর অফার থাকবে। দেখা যায় এক একটা প্যাকেজ থাকবে। প্যাকেজ বলতে দেখা যায় 2 পিস 3 পিস হ্যামস্টার একসাথে, বা 4 পিস 5 পিস হ্যামস্টার একসাথে প্যাকেজ আকারে সেল হবে। সো যারা নেবেন অবশ্যই আমার ভিডিওটা আজকে শেষ পর্যন্ত দেখবেন, এবং যাদের যেটা ভালো লাগবে তারা ওইটা স্ক্রিনশট নিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপ এবং ইমোতে পাঠাবেন, তারপর ওইটা আমি সরাসরি আপনাদেরকে পাঠিয়ে দিব। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপরে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে মেসেজ দিবেন। ভিডিওটা না দেখে কেউ মেসেজ করবেন না, কারণ আমি হ্যামস্টারগুলো শর্ট শর্ট ভিডিও করে রাখি না। সো আজ আপনারা যারা হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে বা ইমোতে নতুন করে ভিডিও চাবেন, সেটা আমার জন্য দেওয়াটা সম্ভব হবে না। সো ভিডিওটা যেই কারণে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা A to Z details বুঝতে পারবেন এবং সব কিছু সম্বন্ধে ক্লিয়ার ধারণা পাবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে 3 পিস হ্যামস্টার। এখানে 3 পিসের ভিতরে হচ্ছে একটা মেল এবং দুইটা ফিমেল। আর এই 3 পিসই হচ্ছে নিউ অ্যাডাল্ট। এখানে এটা হচ্ছে মেল, এটা হচ্ছে মেল, আর এটা হচ্ছে ফিমেল এবং হচ্ছে এটা ফিমেল। আর ফিমেল মেবি একটা অলরেডি প্রেগনেন্ট এরকমের মনে হইতেছে আমার, কারণ আগে মিটিং করছে, আমি মিটিং করতে দেখছি। আর এই ফিমেলটা মেবি প্রেগনেন্ট হইছে। সো এই 3 পিস যদি কেউ একসাথে নিতে চান সেক্ষেত্রে এই 3 পিসের প্রাইস অনলি 3000 টাকা পড়বে। তার ভিতরে ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি এবং হচ্ছে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বিভাগের বাইরে বা ঢাকার জেলার বাইরে যদি হয় সেক্ষেত্রে দেখা যায় কিছু অ্যাডভান্স করলে বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আর হচ্ছে ঢাকার সম্পূর্ণ বাইরে, যেমন ঢাকার বাইরে যেমন যশোর, রাজশাহী, তারপর খুলনা, এইসব মানে দূরে দূরের লোকেশন যদি হয় সেক্ষেত্রে ফুল পেমেন্ট অ্যাডভান্স করে তারপরে নিতে হবে। তো এরপর আমি আরেকটা প্যাকেজ দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন 4টা হ্যামস্টার, এখানে হচ্ছে 2টা মেল এবং 2টা ফিমেল। এখানে এই 4টা হ্যামস্টার যদি কেউ একসাথে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। আর এই 4টা হ্যামস্টারের প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। এখানে কালারগুলোও খুবই সুন্দর কালার এবং হেলথ কোয়ালিটি, আর সবগুলোই অ্যাডাল্ট হয়ে গেছে। এখানে 2টা ফিমেল এবং 2টা মেল, আমি সবগুলোকে আপনাকে দেখাই। আর এগুলো ফুললি টেম করে না, হালকা টেম। আর ফুললি টেম করতে চাইলে আপনারা টেমও করতে পারবেন। এখানে এইটা হচ্ছে মেল এবং হোয়াইটটা হচ্ছে মেল।
আর বাকি যে দুইটা আছে এই দুইটা ফিমেল, এই দুইটা আপনারা এই দুই পেয়ার নিলে একসাথে নিয়ে ইনস্ট্যান্ট ব্রিড করাইতে পারবেন। এই দুই পেয়ার একসাথে নিলে 4000 টাকা পড়বে এবং ডেলিভারি ঢাকার ভিতরে ফ্রি এবং ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাড হবে। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন অবশ্যই এই প্যাকেজগুলো স্ক্রিনশট নিয়ে তারপর অবশ্যই পাঠাবেন, না হলে আমি বুঝতে পারবো না আপনারা কোনটা চাচ্ছেন বা কোনটা মানে আপনাদেরকে আমি দিব। সো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। তারপরে আমি আরও একটা প্যাকেজ দেখানোর ট্রাই করতেছি আপনাদের। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরও 3 পিস হ্যামস্টার। এখানে এই 3 পিসের ভিতরে হচ্ছে দুইটা ফিমেল এবং একটা মেল। এখানে এই দুইটা হচ্ছে ফিমেল, ডার্ক গোল্ডেন কালার যে দুইটা, এই দুইটা হচ্ছে ফিমেল, আর ক্রিম কালারের যেটা এটা হচ্ছে মেল। আর এইগুলো সম্পূর্ণ অ্যাডাল্ট, এগুলোর এজ 4 মাস থেকে 5 মাসের ভিতরে সম্পূর্ণ অ্যাডাল্ট। আপনারা যারা ব্রিড করাইতে চাইতেছেন ইনস্ট্যান্ট নিয়ে ব্রিড করাইতে পারবেন। আমি ব্রিড করাইতেছি না কারণ আমার বক্স সংকট, আমার রাখার জায়গা নাই, যে কারণে আমি বর্তমানে ব্রিড অফ রাখছি। সো আপনারা চাইলে এই 3 পিস নিতে পারেন। এই 3 পিসের প্রাইস অনেকটা কম প্রাইস থাকবে। আর এই 3 পিস অনলি 2500 টাকা যদি একসাথে নেন 3 পিস। আর এই 3 পিস ইনস্ট্যান্ট ব্রিড করাইতে পারবেন। আর এগুলা প্রথম চান্সই 5টা থেকে 10টাও বাচ্চা করতে পারেন, কারণ এগুলার যে পারফেক্ট এজ দরকার 3 মাস প্লাস হইলে ওরা অ্যাডাল্ট হয়ে যায়, সেখানে 5 মাস হয়ে গেছে। সো ওদের প্রথম চান্সই খুব ভালো বাচ্চা করার সম্ভাবনা। সো আপনারা যারা নিতে চাচ্ছেন এই 3 পিস নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে দিবেন। 3 পিসের প্রাইস হচ্ছে 2500 টাকা এবং হচ্ছে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে ফ্রি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অ্যাড হবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাশিয়ান ডর্ফ হ্যামস্টার। এখানে 3 পিস হ্যামস্টার আছে, এর ভিতরে এক পিস হচ্ছে মেল, মেলটা হচ্ছে নর্মাল এটা, আর ফিমেল দুইটা হচ্ছে পান্ডা। ফিমেল দুইটার ভিতরে হোয়াইট মিক্স আপনারা দেখতেই পাচ্ছেন। আর তিনটার এজ সমান, সেম এজ, তিনটার এজ হচ্ছে 2.5 মাস, প্রায় নিউ অ্যাডাল্ট টাইপের। আর 1 মাস পরে আপনারা চাইলে ব্রিড দিতে পারবেন, পারফেক্টলি এজ হবে। আর এই 3 পিস যদি কেউ একসাথে নিতে চান, এই 3 পিসের প্রাইস আমি খুবই সীমিত রাখবো এইবারের অফার প্রাইসের জন্য। 3 পিস অনলি 2800 টাকা, এক মেল এবং 2 ফিমেল দিয়ে 3 পিস অনলি 2800 টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে পাঠাবেন। 3 পিস অনলি 2800 টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর সাথে থাকবে অল্প কিছু খাবার এবং অল্প কিছু বেডিং গিফট হিসেবে। আর ঢাকার বাইরে কিছু ডেলিভারি চার্জ অ্যাড হবে। বন্ধুরা, এখানে সিরিয়ান হ্যামস্টারের আরও একটা প্যাকেজ আছে, যেটা হচ্ছে খুবই সুন্দর 3 পিস হ্যামস্টার, সম্পূর্ণ অ্যাডাল্ট। আর এগুলো হচ্ছে রানিং, এই 3 পিস হচ্ছে রানিং, একবার বাচ্চা করা। সো এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়ান লং হেয়ারের একটা ফিমেল, আর এটা হচ্ছে সিরিয়ান শর্ট হেয়ারের একটা ফিমেল, এবং হচ্ছে এটা সিরিয়ান লং হেয়ারের মেল, এই শর্ট হেয়ারের মেল, লং হেয়ারের মেল না, মেল হচ্ছে শর্ট হেয়ারের, এবং লং হেয়ারের একটা ফিমেল এবং শর্ট হেয়ারের একটা ফিমেল আছে এখানে। আর এই ফিমেল দুইটা থেকে একবার বাচ্চা নেওয়া হয়েছে এবং মেলটা ফুললি অ্যাডাল্ট। সো আপনারা চাইলে এই 3 পিস নিতে পারেন। এই 3 পিসও অনলি সীমিত প্রাইসে দিব, একদম বাচ্চার নিউ অ্যাডাল্ট বাচ্চার প্রাইসে। এই 3 পিস নিলে একসাথে অনলি 3000 টাকা পড়বে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠাবেন। 3 পিস অনলি 3000 টাকা এই মুহূর্তে। আর এই ভিডিও দেখে যারা নক দিবেন তাদের জন্য। আর নেক্সট ভিডিওতে হয়তো প্রাইস আবার একটু বাড়তে পারে, কারণ আমার স্টক বর্তমানে কিছু স্টক আছে, স্টকগুলো শেষ হয়ে গেলে তখন আবার আমি প্রাইস একটু বেশি প্রাইসে সেল করব। এই মুহূর্তে আমার স্টকে বেশি আসতে দেখে আমি একটু কম প্রাইসে সেল করতেছি। সো যারা নেবেন অবশ্যই যত দ্রুত সম্ভব হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিতে পারেন। সো বন্ধু, আজকের মতো আমার যে কটা প্যাকেজ ছিল এই কটা দেখানোর ট্রাই করছি। আর লাস্ট একটা প্যাকেজ আছে যেটা রাশিয়ান ডরফে, এটা দেখাবো। এরপর আজকে আর কোনো হ্যামস্টার আজকে ভিডিওতে নাই। সো নেক্সট যদি কেউ নেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, এবং নেক্সট হ্যামস্টার ভিডিও আসতে আরও অনেকটা লেট হবে, এক সপ্তাহ 10 দিনের ভিতরে নেক্সট কোনো হ্যামস্টার ভিডিও আসবে না। সো যারা নেবে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। এবং এই মুহূর্তে দেশের সমস্যার কারণে অনেক ক্ষেত্রে ডেলিভারি করতে একটু প্রবলেম হয়, তাও আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের যেদিন অর্ডার করবেন ওই দিনই ডেলিভারি করার। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে 3 পিস হ্যামস্টার আছে, এই 3 পিস হচ্ছে রাশিয়ান ডরফের একটা প্যাকেজ। এখানে 2 ফিমেল 1 মেল। এটা হচ্ছে ফিমেল, আর এখানে যেটা আছে এটাও হচ্ছে ফিমেল, আর এটা হচ্ছে মেল। মেলটা এতদিন আলাদা করা ছিল, শুধুমাত্র ভিডিওর ক্ষেত্রে এক জায়গায় করা হয়েছে। আর এগুলো সম্পূর্ণ অ্যাডাল্ট রাশিয়ান ডর্ফ। এটা ব্ল্যাকটাও ফিমেল, আর এখানে এই যে গ্রে কালারটা এটাও ফিমেল, আর এখানে যে অ্যাশ কালার যেটা আছে এটা হচ্ছে মেল। এখানে 3 পিসের প্যাকেজ যারা নেবেন খুবই কম প্রাইসে দিব। 3 পিসের প্যাকেজ অনলি 2500 টাকায়। এই মুহূর্তে এই 3 পিসের প্যাকেজ অনলি 2500 টাকা। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। এখানে প্রাইসটা একটু কম ফিমেল দুইটার কারণে, ফিমেল দুইটা এক কালারের, যে কারণে প্রাইসটা একটু কম নর্মালি আগের যে রাশিয়ানের প্যাকেজটা দেখাইছি ওর থেকে। আর ওখানে ফিমেল দুইটাই ছিল মল্টেড, আর এখানে হচ্ছে অনলি মেলটা মল্টেড। সো যেই কারণে প্রাইসটা একটু কম। আর এখন একটু মারামারি করতেছে, কারণ মাত্র মেলটা একসাথে দিছি, যে কারণে একটু মারামারি করতেছে। মেল সম্পূর্ণ আলাদা ছিল, এটা কিছু সময় গেলে অ্যাডজাস্ট হয়ে যায়, কারণ ওরা মারামারি সবসময় করে না, অনেক সময় মেল ফিমেল আলাদা থাকলে একটু মারামারি করে, কিছু সময় গেলে এমনিতে অ্যাডজাস্ট হয়ে যায়।
সো বন্ধুরা, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে স্ক্রিনশট নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব পাঠাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি ডাইরেক্টলি কল দিয়েও কথা বলতে পারবেন, তবে সেক্ষেত্রে বুঝতে আমার একটু অসুবিধা হবে। সো বন্ধুরা, যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই।
আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই ছিল। সো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এবং রাশিয়ান ডর্ফ এবং সিরিয়ান হ্যামস্টার আপনাদের যদি প্রয়োজন হয়, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিয়েও কথা বলতে পারবেন। সো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।